প্রতিদিনের মতো আজও খামারে ঢুকলাম। পাখিগুলোর দিকে তাকিয়ে মনে মনে ভাবছি, কবে যে তারা আমাকে প্রথম ডিম উপহার দিবে। কতদিনের অপেক্ষা, কত যত্ন, কত স্বপ্ন পাখিগুলো নিয়ে। পাখিগুলোর জন্য প্রতিদিন যত্ন করে খাবার দেই, পানি পরিবর্তন করি, কারণ আমি জানি ওদের সুস্থতা মানেই আমার খামারের ভবিষ্যৎ। হঠাৎ খাঁচার নিচে চোখ পড়লো, ওহ, এটা তো একটা ডিম! আমি বিশ্বাসই করতে পারছিলাম না। এতদিনের পরিশ্রম, এতদিনের যত্নের ফল আজ আমার সামনে। আমার কোয়েল পাখি প্রথম ডিম দিয়েছে। এই মুহূর্তটা সত্যি এক কথায় অবিস্মরণীয়। আজ আমার কোয়েল পাখির বয়স একচল্লিশ দিন। একচল্লিশ দিন বয়সে এরা প্রথম ডিম দিয়েছে। অনেকের পাখি আরো আগে বা পরে ডিম দেয়। ডিম হাতে নিয়ে আলতো করে দেখলাম, মনে হলো এই ছোট্ট ডিমটাই যেন আমার অনেক দিনের স্বপ্নকে সত্যি করে দিল। এখন থেকে আরো যত্ন নিতে হবে, কারণ এটা কেবল শুরু। আজ একটা দিয়েছে, কাল হয়তো বা আরো অনেকগুলো দিবে। আর এভাবেই আমার ছোট্ট খামার ধীরে ধীরে বড় হয়ে উঠবে, আমার স্বপ্ন পূরণ হবে। প্রথম ডিম মানে প্রথম সাফল্য। ছোট এই ডিমটা আমার নতুন আশার আলো। আমার খামারের যাত্রা আজ থেকে সত্যি শুরু হলো। স্বপ্ন দেখা থেকে এখন স্বপ্ন পূরণের পথে আমি।